হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তো দেখতেই পাচ্ছ রেডি রেডি হয়ে পুরো টোটোয় করে যাচ্ছি। কোথায় যাচ্ছি? ওই বকখালীর সাইড সিনগুলো দেখার জন্য। তো জানো সকাল সকাল আমরা সমুদ্রে গিয়ে ঘুরে এসেছি। ঘুরে এসে রেস্ট টেস্ট নিয়েছিলাম একটু, তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে সাইড সিনগুলো দেখার জন্য বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড রোদ্দুর ছিল, গরমও ছিল খুবই, কিন্তু ঘুরতে এসেছি, ঘুরতে তো হবেই। সেই জন্য এই যে টোটো করে এসেছিলাম। তারপরে এখানে একটা জায়গায় এসেছিলাম, এই জায়গাটার নাম কি আমি বলতে পারবো না, মানে ভুলে গেছি। তারপরে এখানে যে এখানে বেসিক্যালি মোহনা রয়েছে, এই যে চারিদিকে, মানে এই সাইডটাও মোহনা আছে, ওই সাইডটাও মোহনা আছে। আর ইনি যিনি, ইনি হচ্ছেন মানে আমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো, যেহেতু আমরা তো কিছু জানি না কোথায় কী রয়েছে না রয়েছে, তো ইনি সব বলে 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 দিচ্ছিল। তো এটা হচ্ছে মোহনা। আর এখানে হচ্ছে কি এই যে এগুলোতে করে জানো সবাই জানো যে মাছ টাছ ধরা হয়, তো এরাই থাকে, এরা হচ্ছে জাল ঠিক করছিল। আর জালের মধ্যে এই যে সাদা সাদাগুলো ছিল, এগুলো আমি জিজ্ঞাসা করছিলাম যে কী এগুলো, তো উনি বলছিল যে এইগুলো থাকলে নাকি জালটা ভেসে থাকে, মানে মাছ ধরার সময় হেল্প হয়। তো আমি তো জানতাম না, তারপর জিজ্ঞাসা করলাম, তারপরে বললো। তারপরে মানে এই দিকগুলো সব ঘুরে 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 দেখছিলাম। তারপরে এই যে এগুলো হচ্ছে শ্বাসমূল, আমি লাইফে ফার্স্ট টাইম শ্বাসমূল দেখলাম। মানে আমি তো প্রথমে ভাবছিলাম যে এগুলো কী, তারপরে উনিই বললো যে এটা হচ্ছে শ্বাসমূল, যেহেতু নোনতা নোনা বালি নোনা মাটি আর কি, নোনা জল। তারপরে আবার অন্য একটা জায়গায় যাওয়ার জন্য চলে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এই যে সমুদ্রটা কত সুন্দর দেখতে লাগছে এখানে, মানে কি বলবো সমুদ্রেরই পার্ট পার্ট আছে, মানে সব জায়গায় সমুদ্র সমুদ্র বলতে পারবে। আর এ সব সময়ের জন্য একা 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 চলে যাচ্ছে ও আমাকে না নিয়ে। তো এটা হচ্ছে গড়ানের মতন, আর ও হেঁটে হেঁটে কীরমভাবে চলে যাচ্ছিলো। আমি তো ভাবছিলাম যে মা এইখানের মধ্যে যদি হাঁটি তাহলে যদি একটু স্লিপ কেটে পড়ি তাহলে তো পুরো সমুদ্রে গিয়ে পড়বো। তো ও আমাকে বললো না না তুমি পড়বে না, এইটা আস্তে আস্তে হাঁটলেই ঠিক হবে। তো তারপরে ও আমাকে কটা ভিডিও বানিয়ে দিল। আমি বললাম যে এই জায়গাটা একটু ভিডিও বানিয়ে দাও, তো ও আমাকে ভিডিও বানিয়ে দিল। আর সকালবেলায় যেহেতু একটা থ্রি কোয়ার্টার জিন্স পরে গেছিলাম সমুদ্রে, তো দেখতে পাচ্ছ মানে ফাঁকা যে যে জায়গাটা ছিল পুরো ট্যান পরে কালো হয়ে গেছে পাটা, মানে এখানে এরকমই হয়। আমি এখনও পর্যন্ত আমার মানে মুখ চোখ সব কালো হয়েই রয়েছে, জানি না কীভাবে নর্মাল হবে, মানে এত ট্যান পড়েছে। তারপরে আবার অন্য একটা জায়গায় যাওয়ার জন্য আবার চলে যাচ্ছি। আর এটা হচ্ছে গ্রামের পরিবেশ, এখানে পুরোটাই গ্রামেরই পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর মাঠ বন এরকম, খুবই ভালো লাগছিলো, কিন্তু খুবই গরম ছিল, গাছপালা থাকলেও কী হবে। তারপরে এই যে এটা দূর থেকে আমি দেখে ওকে বলছিলাম কি এটা কি সিমেন্টের তৈরি, তো এসে কাছ থেকে দেখে ভাবলাম কি না এটা তো গাছের যে মানে গুঁড়ি টাইপের হয় না যেগুলো, ওগুলো। এখানে কাজ চলছিল, কিছু একটা কাজ চলছিল জানি না কি। আর এখানে হচ্ছে গিয়ে মাটি ছিল এর নিচে, এর উপরে একটা কিছু একটা পাতানো ছিল যাতে পায়ে কিছু না লাগে। তো এটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো সমুদ্রেরই আর কি, এটাও একটা সমুদ্র, ওই একটা সাইডে গেছিলাম, এটা আর একটা সাইড। তো সব ঘুরে টুরে এবারে বাড়ির মানে রুমের দিকে যাচ্ছি আর কি। তারপর রুমে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর যদি সমুদ্রে যাই তো যাবো, না যাই তো শুধু ল্যাদ খাবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো টাটা।